হ্যালো বন্ধুরা, আজকে তেইশে নভেম্বর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক ভোরবেলার দিকে আজকে পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছে এবং আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। তবে ঠিক আজকে ভোরবেলার দিকে কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো থেকে উনিশ ডিগ্রি, এছাড়া পুরুলিয়ার দিকে চোদ্দো থেকে পনেরো এবং আমাদের বাঁকুড়ার দিকে ষোলো ডিগ্রি আশপাশে তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের দীঘার দিকে ছিল আঠারো ডিগ্রি আশপাশে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের আজকে ছ থেকে সাত ডিগ্রি এবং কালিম্পংয়ের দিকে ছিল আমাদের আট থেকে ন ডিগ্রি এবং আমাদের গ্যাংটকের দিকে তাপমাত্রা অনেকটা কম, কোথাও কোথাও চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের গ্যাংটকের ওপরের জেলাগুলিতে অনেকটাই মানে কিছু অঞ্চলে মানে মাইনাস চার ডিগ্রি পর্যন্ত নেমে গেছে। এবং আমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানছে ঠিক আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে, এছাড়া এছাড়াও কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্ত বাইশ তারিখে তৈরি হয়েছে এবং আজ তেইশ তারিখের দিকে একই জায়গায় অবস্থান করছে এবং তা ক্রমশ চব্বিশ তারিখের দিকে নিম্নচাপ আকার ধারণ করতে পারে এবং আমাদের পঁচিশ তারিখের দিকে তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করবে। ছাব্বিশ তারিখের দিকে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। আমাদের জিপিএস মডেল থেকে দেখাচ্ছে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে সাতাশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক দক্ষিণ বঙ্গোপসাগর দেখুন তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করতে করতে তা ক্রমশ ঘূর্ণিঝড়টি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঠিক এই ঘূর্ণিঝড়ের নাম হবে সোনিয়ার বা সেনিয়ার। তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনম এদিকে আমাদের ভুবনেশ্বর উপকূল বরাবর এগিয়ে আসবে এবং তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও একশো সত্তর কিলোমিটারের আশপাশে, মানে এর মানে এর চোখেতে সর্বোচ্চ গতিবেগ থাকবে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার গতিতে। এবং আমাদের ঠিক গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এর প্রভাবে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ঠিক আমাদের তিরিশ থেকে এক তারিখের মধ্যে। এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে ঠিক আমাদের রবিবারের দিকে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে উপকূলের অঞ্চলগুলি, বিশেষ উপকূল বলতে বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, এদিকে বহরমপুরের দিকে, এদিকে কাকিনাড়ার দিকে, এছাড়া আমাদের উড়িষ্যার উড়িষ্যা বলতে আমাদের পুরীর দিকে, এদিকে পারাদ্বীপের দিকে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করবে। এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে এক তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। কাকিনাড়ার দিকে, এদিকে আমাদের বিশাখাপত্তনমের দিকে, যে বিজয়ওয়াড়ার দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের পূর্ব দিকে বাঁক নেবে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর এবং উড়িষ্যার উপকূল বরাবর। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, ঠিক পুরীর দিকে হতে পারে, বালাসরের দিকে, আমাদের পারাদ্বীপের দিকে হতে পারে, যে খুনতুনি, ভুবনের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে সর্বোচ্চ গতিবেগ একশো গতি হতে পারে মানে ঘূর্ণিঝড়ের। এবং আমাদের ঠিক দু তারিখের দিকে ক্রমশ আমাদের উড়িষ্যা একদম গা ঘেঁষে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঘূর্ণিঝড়টি এগোতে শুরু করবে এবং ভুবনেশ্বরের দিকে মানে প্রচণ্ড মানে প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলে যাবে এবং প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে ঠিক অন্ধ্রপ্রদেশের উপকূল বরাবর এবং উড়িষ্যার উপকূল বরাবর এবং বেশ কিছু অঞ্চলে মানে বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং বিশাল গাছপালার ক্ষয়ক্ষতি হবে, চাষবাসের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আমার শীতকালীন ফসলের বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চল এবং আমাদের উড়িষ্যার দিকে সর্বোচ্চ গতিবেগ হতে পারে, মানে বায়ু ঝাপটা উঠে হতে পারে কোথাও কোথাও একশো থেকে একশো কুড়ি কিলোমিটার আশপাশ এবং তা ক্রমশ আমাদের পূর্ব দিকে বাঁক নেবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে ঠিক তিন তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে, সর্বোচ্চ নব্বই কিলোমিটার বেগে দমকা ঝোড়ো আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক বুধবার ঠিক সকাল নটা থেকে দশটার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনার দিকে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। ঠিক সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে, এছাড়া আমাদের হলদিবাড়ির দিকে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। বারাসতের দিকেও আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো দশ কিলোমিটার কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ব্যাপক ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঘূর্ণিঝড়টি ক্রমশ এটি পূর্ব দিকে বাঁক নিয়ে তা ক্রমশ আমাদের বাংলাদেশ এবং সুন্দরবনের উপর দিয়ে তা ক্রমশ আমাদের চিটাগংয়ের দিকে এগিয়ে যাবে। এর ফলে আমাদের বাংলাদেশের দক্ষিণ ভাগের দিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, এদিকে মঠবাড়িয়া, ফিরোজপুর, কলাপাড়া, বরিশালের দিকে ব্যাপক ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া নদিয়া, পুরো পূর্ব বর্ধমানের দিকে, এছাড়া আমাদের বারুইপুরের দিকে, এছাড়া উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বেলদা, হলদিয়া, গোসাবার দিকে মানে ব্যাপক ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বৃহস্পতিবার অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে। চিটাগংয়ের দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে পারে। জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, বেলা এগারোটা থেকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এদিকে পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার পরিষ্কার যাবে। চব্বিশ তারিখের দিকে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরির দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দমকা ঝোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের সাতাশ তারিখের দিকে ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বৃদ্ধি করে বঙ্গোপসাগর এবং আর আঠাশ থেকে উনত্রিশ তারিখে তীব্রতা বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে হতে পারে। ঠিক উনত্রিশ তারিখের দিকে সর্বোচ্চ গতিবেগ হতে পারে দেড়শো থেকে একশো ষাট কিলোমিটার গতিতে এবং ঠিক তিরিশ তারিখের দিকে আরও শক্তি বৃদ্ধি করবে। এক তারিখের দিকে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার, কোথাও কোথাও আবার একশো পঁচাত্তর কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক বঙ্গোপসাগর দিকে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে ঠিক আমার চব্বিশ তারিখ থেকে দু থেকে তিন তারিখ অবধি। এবং আমাদের এর ফলে এক তারিখের দিকে ঠিক অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া, এইদিকে আমাদের বহরমপুরের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশাখাপত্তনম, শ্রীকাকুলামের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। অন্ধ্রপ্রদেশের দিকে সর্বোচ্চ গতিবেগ বায়ু বায়ুর ঝাপটা থাকবে একশো কিলোমিটার এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে। উপরের দিকে প্রচণ্ড ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা যে রয়েছে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে বন্যারও সৃষ্টি হতে পারে। এবং এক তারিখে দু তারিখের মধ্যে আমাদের উড়িষ্যার দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও একশো থেকে দুশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পুরীর দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে, পুরীর দিকে সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার বেগে বায়ু ঝাপটার সঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে এবং মানে ফসলের বিশাল ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। যারা শীতকালীন ফসল চা মানে ফসল চাষ করছে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও ব্যাপক বৃষ্টিপাত হয়, বিশেষ করে দু থেকে তিন তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে সুন্দরবন লাগোয়া উপকূলীয় অঞ্চলগুলি, বিশেষ করে গোসাবার দিকে, এদিকে কোনটাই, এছাড়াও দীঘার দিকে, বালাসোর, এদিকে খড়গপুর, কলকাতা, এছাড়া আমাদের ডায়মন্ড হারবার, এছাড়া হলদিয়ার দিকে, এছাড়াও আমাদের আরও উপকূলবর্তী মন্দারমণির দিকে হতে পারে, কোনটাই, এদিকে আমাদের খাজুরির দিকে হতে পারে, মোহনপুরের দিকে হতে পারে, এছাড়াও আমাদের মানে জয়নগরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে সব জায়গায় সুন্দরবনের দিকে ঝড়ের দাপট বেশি থাকতে, সুন্দরবনের দিকে সর্বোচ্চ বায়ুর গতিবেগ উঠতে পারে একশো কুড়ি কিলোমিটার কিলোমিটার আশপাশ এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ পূর্ব দিকে বাঁক নেওয়ার ফলে আমাদের বাংলাদেশের দিকে মানে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। বিশেষ করে কলাপাড়ার দিকে কোথাও কোথাও আড়াইশো থেকে তিনশো মিলিমিটার অবধি বৃষ্টিপাত হবে এবং কলাপাড়ার দিকে সর্বোচ্চ বায়ু গতিবেগ হতে পারে ঝড়ে একশো কুড়ি কিলোমিটার আশপাশে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও বিশাল চাষবাসের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশের দিকেও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাত চলবে তিন থেকে চার তারিখের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চার তারিখ অবধি। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সবথেকে বেশি প্রভাব থাকবে তিন তারিখের দিকে, তিন তারিখ মানে দু থেকে তিন তারিখের মধ্যে ব্যাপক মানে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। এবং উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে। দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ মেঘ দেখা যাচ্ছে ঠিক ব্যাঙ্গালোরের উপরের দিকে, এদিকে মাদুরার দিকে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাসের শেষে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে চলেছে ঠিক বঙ্গোপসাগরের দিকে উনত্রিশ তারিখের আশপাশে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে করে এক তারিখের দিকে তা ক্রমশ উড়িষ্যার উপকূল বরাবর বা ধেয়ে আসবে। এর ফলে উড়িষ্যার দিকে প্রচণ্ড ঢেউ উপকূলের দিকে আছড়ে পড়তে পারে এবং বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে, বিশাল গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং কিছু কাঁচা বাড়ির বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূল বরাবর ঘূর্ণিঝড়টি দু থেকে তিন তারিখের মধ্যে এগিয়ে আসবে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে বায়ুর গতিবেগ উঠতে পারে সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার আশপাশে, বিশাল গাছপালা ক্ষয়ক্ষতি হতে পারে এবং আমাদের উপকূলের দিকে প্রচণ্ড সমুদ্রের মানে সমুদ্রের নোনা জল উপকূলের দিকে আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি চাষবাসে হবে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলি এবং বিশাল কাঁচা বাড়ির ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং শীতকালীন ফসলের বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে এবং আমাদের বাংলাদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় দু থেকে তিন তারিখের মধ্যে এবং প্রচণ্ড আকারে ঝড় চলতে পারে। বায়ুর সর্বোচ্চ গতিবেগ হতে পারে একশো কুড়ি থেকে একশো পঁচিশ কিলোমিটারের আশপাশে। বিশেষ করে চিটাগংয়ের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের দিকে কোথাও কোথাও দুশো থেকে তিনশো মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।